আয়াতুল্লাহ খামেনির উপদেষ্টা ডক্টর আলী লারিজানি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান এখনও পারমাণবিক বোমার পথে হাঁটেনি, তবে মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের মিত্রদের পক্ষ থেকে যদি কোনো হামলা হয় তাহলে আর কোনো বিকল্প থাকবে না। নিজেদের রক্ষায় পারমাণবিক অস্ত্রের পথেই যেতে হবে ইরানকে। আর তার এই মন্তব্যই যেন পরোক্ষভাবে হুমকি দিচ্ছে পশ্চিমাদের। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পও ইতিমধ্যে দিয়েছেন হুমকি, ইরান যদি পরমাণু চুক্তিতে না আসে তাহলে ওয়াশিংটন চালাবে বোমা হামলা। সেই সঙ্গে ইরান সহ যেসব দেশ তাদের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও দেয়া হবে কঠোর নিষেধাজ্ঞা। আয়াতুল্লাহ খামেনিও দিয়েছেন এর কঠোর জবাব। তার মতে যুক্তরাষ্ট্র যদি হামলা করে তাহলে তারাও দেবেন এর দাঁত ভাঙা জবাব। অপরদিকে জাতিসংঘ পর্যন্ত গড়িয়েছে এই উত্তেজনার রেশ। ইরান জাতিসংঘে চিঠি পাঠিয়ে বলেছে, ট্রাম্পের বক্তব্য উৎসাহ দিচ্ছে যুদ্ধবাজদের, যা পুরো মধ্যপ্রাচ্যে ডেকে আনবে আরও অস্থিতিশীলতা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের জেনারেল হাজিজাদে এক ধাপ এগিয়ে বলেন, ইরান ঘিরে আছে যুক্তরাষ্ট্রের অন্তত দশটি সামরিক ঘাঁটি।